আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। পরপর আমরা টানা দুইটা ভিডিও হচ্ছে দিয়েছি ভয়েস ছাড়া, মানে লং ভিডিও। আসলে রোজা থেকে এত বড় ভিডিওতে ভয়েস দেওয়া কোনোভাবেই সম্ভব হয় না, যে কারণে হচ্ছে আমরা দুইটা ভিডিও ভয়েস ছাড়া দিয়েছি। অনেকে ভয়েস দিতে বলেছেন পরবর্তী ভিডিওগুলোতে, আবার অনেকেই বলেছেন ভয়েস ছাড়াই সুন্দর বা ভয়েস ছাড়াই ভালো। আমরা চেষ্টা করব দুই ধরনের ভিডিও বা দুই ধরনের ব্লগ নিয়মিত দেওয়ার জন্য। মাঝে মাঝে হচ্ছে ভয়েস ছাড়া ভিডিও। ভয়েস ছাড়া ভিডিওগুলোতে আসলে আমাদের যে কাজগুলো থাকে, মানে একটা ভিডিওতে কিছুটা কাজ তুলে ধরা সম্ভব হয়। মূলত পুরো কাজ যেগুলো থাকে আমার সকালবেলার কাজগুলোই যদি আমি ফুললি তুলে ধরতে যাই, আসলে কোনোভাবেই কিন্তু একটা ভিডিওতে ধরা সম্ভব না। আর একটা ভিডিওতে ধরলে দেখা যাবে একটা ভিডিও হয়ে যাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, যেগুলো হচ্ছে আমার সকালের কাজ। আমার সবচেয়ে কাজের প্রেশার বেশি থাকে সকালবেলা। আর পরবর্তীতে হচ্ছে নাফিস ভাইয়া আমাদের কাছ থেকে আরেকটা খরগোশ নিয়ে যাচ্ছে, মানে উনি হচ্ছে সম্ভবত সেল করে দেবে অন্য কাউকে, বা তার কাছে হয়তো অর্ডার আছে, যে কারণে হচ্ছে আমাদের থেকে নাফিস ভাইয়া একটা খরগোশ নিচ্ছে। এটা হচ্ছে একটা মেয়ে খরগোশ, এটা মূলত প্রেগনেন্ট। আমাদের যে মেয়ে খরগোশগুলো আমরা সেল করলাম ইতিমধ্যে কয়েকদিনে, সবগুলাই হচ্ছে প্রেগনেন্ট খরগোশ ছিল আমি যতটুকু বুঝতে পারলাম। এই খরগোশটা হচ্ছে নাফিস ভাই আমাদের থেকে নিচ্ছে, হয়তো কাউকে সেল করে দেবে কিংবা তার নিজের জন্যও নিতে পারে। খরগোশটাকে ধরতে যে আসলে অনেক কষ্ট হয়। আর আজকে ভিডিওতে মূলত ভয়েস দিতে গিয়ে খুবই কষ্ট হচ্ছে, শরীরের কন্ডিশনও তেমন একটা ভালো না। আর দ্বিতীয়ত হচ্ছে রোজা থেকে ভিডিওতে ভয়েস দেওয়া অনেক কষ্ট হয়ে যায়, কেননা একটা ভিডিওতে ভয়েস দিতে গেলে অনেক তাড়াতাড়ি কথা বলতে হয়। যদিও তেমন একটা তাড়াতাড়ি আজকে আমি কথা বলতে পারতেছি না বা ফাস্ট কথা বলতে পারতেছি না, যদিও কষ্ট কষ্ট হয়ে যাচ্ছে কথাগুলো বলতে যেয়ে, তবুও যতটুকু সম্ভব দ্রুত বলার চেষ্টা করতেছি। খরগোশটাকে হচ্ছে ভালো করে প্যাকেট করে বড় ভাইয়ের হাতে দিয়ে দিলাম, মানে আমার বড় ভাই হচ্ছে বানিয়াজুড়ি নিয়ে যাবে, দেন তারপর ওইখান থেকে হচ্ছে নাফিস ভাইয়া আমাদের থেকে নিয়ে যাবে খরগোশটা, বা আমার ভাইয়ের থেকে নিয়ে যাবে। আর এর পাশাপাশি হচ্ছে আমাদের কাছে একটি স্পন্সর আছে দেশি মুরগির বাচ্চার, যেটা হচ্ছে আমার খালতো ভাইয়ের। যেহেতু আপাতত হচ্ছে আমরা খালতো ভাই বা আমরা আত্মীয় স্বজন অধিকাংশই হচ্ছে এনিমেল লাভার হয়ে গেছি, মানে এনিমেল নিয়ে কাজ করতে শুরু করছি শখের বশে হলেও। সো যদি কারো দেশি মুরগির এক মাস বয়সী বাচ্চার প্রয়োজন হয় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে টোটালি হচ্ছে পঁচিশ পিস গলাছিলা মুরগির বাচ্চা এবং পঁচিশ পিস হচ্ছে গলাছিলা ছাড়া, এগুলো হচ্ছে অরিজিনালি দেশি মুরগির বাচ্চা। আর গত কয়েকদিন আগে হচ্ছে আমি একটু আমার নানা বাড়িতে যাই, নানা বাড়িতে গিয়ে দেখলাম আমার নানার অনেকগুলো হচ্ছে গাড়ল ভেড়া হয়েছে, যেগুলো হচ্ছে ভেড়া উন্নত জাত। নর্মালি হচ্ছে দেশি ভেড়া এত বড় হয় না, আর গাড়ল ভেড়া হচ্ছে লেজটা একটু বড় থাকে দেশি ভেড়ার তুলনায়, যেখানে একটা দেশি ভেড়ার লেজের আকৃতি হয় বা আকার হয় হচ্ছে দুই থেকে তিন ইঞ্চির মতো।
আর ভেড়ার উন্নত জাত গাড়লের হচ্ছে লেজ হয় আঠারো থেকে বিশ ইঞ্চি, কিছু কিছু ক্ষেত্রে এর চেয়ে বড় হয়, মানে ওর হাঁটু পর্যন্ত লেজ নেমে যায়। যদি আমাদের এখানে যদি দেখা যাচ্ছে কিছু ক্রস আছে, মানে এগুলোর লেজটা হচ্ছে তুলনামূলক একটু ছোট। আর যেগুলো হচ্ছে অরিজিনাল ব্রিড, যেমন এই পাশে একটা আছে অরিজিনাল ব্রিড, এটার লেজ দেখা যাচ্ছে একদম কিন্তু মাটি ছুঁই ছুঁই হয়ে গেছে।